জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের আরও একটি লীলা প্রসঙ্গ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। মনটা সেদিন কেমন লাগছে অনুকূলচন্দ্রের। অনেক রাত্রে বিছানা ছেড়ে এসে পায়চারি আরম্ভ করে দিলেন পদ্মার ধারে। কার জন্য যেন অপেক্ষা করে আছে, কাকে যেন চাই, কে যেন ছুটে যাচ্ছে নিরুদ্দেশের তিমিরা অন্ধকারে। তাকে এগিয়ে দিতে হবে আলোর সড়কে। হঠাৎ দেখল পদ্মার পাড় দিয়ে একটা লোক যাচ্ছে। কে যায় এদিকে আয় তো, হাঁক ছাড়ল অনুকূলচন্দ্র। এই মুহূর্তে আর কে, নিশ্চয় ওই সেই লোকটা কাছে এলো। সেই গলা চিনেছে তার। দেখল সেই তো সেই চোর বন্ধু, চুরি করতে বেরিয়েছে গভীর রাতে, হাতে সিঁধ কাটার হাতিয়ার। কোথায় চললি? তবু শুধলে অনুকূলচন্দ্র। দেখতেই তো পাচ্ছ, মুখে আর কিছু বলতে হবে? শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞেস করলেন, কিন্তু চুরি করতে গিয়ে ধরা পড়িস যদি, ঠকাতে গিয়ে যদি ঠকিস, বেকুবের মতো কাজ করছিস নে? খবরদার, আর কোনোদিনও একলা যাবি নে, আমাকে ডেকে নিয়ে যাস সঙ্গে করে। আমি তো আছি, সাধ্যমতো তোর ভালোই করব। সেই রাতে আর চুরি করা হলো না। অনুকূলচন্দ্র জিজ্ঞেস করলেন, তারপর ঘরে খাবার আছে? থাকলে কি আর জীবন হাতে করে বেরোই দা ঠাকুর? ঠাকুর বললেন, আয় তবে আমার সঙ্গে। বাড়ি নিয়ে গিয়ে কয়েকটা টাকা দিলে ওর হাতে, ধর ওই দিয়ে চালিয়ে নিস একরকম করে, একটু কষ্ট হোক কিন্তু নাজেহাল তো হবি নে। চোর ভাইটি বললেন, সত্যি বড় পেশমান কাজ। পরদিন নিশতি রাতে আবার বেরিয়েছে। ভাবল, দা ঠাকুর যখন বলেছে তখন সঙ্গে নিয়ে যাই, অমন লোক একজন সঙ্গে থাকলে অনেক ভরসা। বাড়ির কাছে গিয়ে ডেকে তুলল অনুকূলচন্দ্রকে। থমথমে অন্ধকার, চোরের সঙ্গে সঙ্গ দিতে চলেছে অনুকূলচন্দ্র।
ঠাকুর বলছেন, আর কদিন চুরি করবি বল দেখি? এ পর্যন্ত তো কত চুরি করলি, কিন্তু অভাব ঘুচল? চলতে চলতে কথা তুললে অনুকূলচন্দ্র। কই আর ঘুচল, যেদিন চুরি করতে পারিনি সেদিন আর ভাত জোটে না। সর্বনাশ করবি তাও যদি পেট না ভরল তবে সেই কাজ করে লাভ কি? আর ভালো কথা। চোর বন্ধুকে সজাগ করে দেয়, নিজে ভাবনা চকিত হয়ে। নিজের ঘর বন্ধ করে এসেছিস তো, যদি চোর বদমাশ ঘরে ঢুকে? চোর ভাবছেন তাই তো। চঞ্চল হয়ে উঠল চোরের মন। অপকর্ম একটা যদি নিজের ঘরে হয়ে যায়, শুধু তো চুরির ভয় নয়, তার আর এমন আছেই বা কি? কিন্তু ঘরে যুবতী বউ একলা শুয়ে, কপাটটা ভেজিয়ে দিয়ে বেরিয়ে এসেছে, ত্রিকলটাও তুলে দিয়ে আসেনি। ভেবে দেখতো একবার, বলে যাচ্ছে অনুকূলচন্দ্র। পেট চালাতে গিয়ে পরকাল খোয়াবি, তোর পাপের ভাগ তো আর কেউই নেবে না। রত্নাকরের কথা জানিস তো? বাড়ি এসে শুধল, আমি যে তোমাদের জন্য এমন করে লোকের মাথায় লাঠি মেরে পয়সা আনি, তা তোমরা আমার পাপের ভাগ নেবে তো? বাড়ির লোক কথা শুনে অবাক, তা কেমন করে হবে? তোমার তো আমাদের ভরণ পোষণ করা কর্তব্য, তুমি করছো। তুমি কেমন করে করছো তা নিয়ে আমাদের দরকার কি? পাপের ভাগিদার কেউই হলো না, বেটাও না, বউও না, মাও না, বাপও না। চোর বন্ধুর মনের গোড়ায় একবার নাড়া লেগেছে। ব্যস্ত কাতর হয়ে জিজ্ঞেস করল, দা ঠাকুর, পথ কিছু আছে? আমি যে একেবারে পতিত। পথ নেই, নইলে এত লোক চলছে কেমন করে? পথ তো রয়েছে, তুই চললেই হয়। ওই পতিত জমিতেই দেখিস সোনা ফলবে। পতিত আবার কি? চাষ হয়নি তাই পতিত। একবার চষে ফেল, দেখবি সারে একবার সারবান। ইঁদুরের মতো পরের গলা কাটবি কেন? নিজের আঙ্গিনায় করবি খাস ধকলের খামার। তুই হীন কেন? তুইও তো সেই ঈশ্বরের ছেলে। হাতির চোখ দেখে ভুল হিসেব করিস নে, তাকিয়ে দেখ।
তোর সমগ্রতার দিকে। দেখ, তোর জন্য আমি কত ভাবি জানিস? জীব উদ্ধারের দায়িত্ব যার, সে ছাড়া আর ভাববে কে? ঠিকই তো, সব বুঝতে পারল লোকটা। পদ্মার তীরে দৌড়ে গেল তক্ষুনি, হাতের সিটকাঠিটা ছুঁড়ে ফেলে দিল পদ্মার জলে। যাক, এ পাপ উপকরণ তবে যাক, ধুয়ে মুছে যাক এর শেষ ছলনা। এইভাবে শ্রী শ্রী ঠাকুর একজন চোরকেও ভালো করে দিলেন। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকে মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।